আলিপুরদুয়ারে সভা করতে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সেই সভায় গান গাওয়ার জন্য আমন্ত্রণ পেলেন মাথাভাঙা 1 ব্লকের ভাইরাল গায়ক মনীন্দ্র বর্মন। ভাওয়াইয়া শিল্পী মনীন্দ্র বর্মন বলেন, আমাকে সভায় গান গাইবার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। প্রধানমন্ত্রীর সভায় বেশ কয়েকটি ভাওয়াইয়া গান গাইব। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে গান লেখায় মনীন্দ্রকে ঘর বাড়ি ছাড়া হতে হয়েছিল। ভাইরাল সেই গান গাইবেন প্রধানমন্ত্রীর সভায়। সম্প্রতি বাড়ি ফিরে আসা মনীন্দ্র বলেন, সুযোগ হলে অবশ্যই সেই ভাইরাল গান অবশ্যই শোনাবো। মনীন্দ্র ইচ্ছে, যদি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার সুযোগ হয়, তাহলে উত্তরবঙ্গের নানা সমস্যার কথা তুলে ধরব এবং রাজবংশী সমাজের হলুদ গামছা প্রধানমন্ত্রীকে পরিয়ে দেব।
খুব ভালো লাগছে যে আমি আমন্ত্রিত সেখানে। আর সেখানে আমাকে যে জন্য ডাকা হয়েছে, সেখানে হচ্ছে কালচারাল প্রোগ্রাম করতে হবে। আমাদের উত্তরবঙ্গের ভাওয়াইয়াকে আমি প্রেজেন্ট করব সেখানে, এবং তৎসঙ্গে আরও আমার যে রচিত গানগুলো, সেগুলো যদি সময় সুযোগ থাকে, তো আমি সেগুলো গানও গাইব।
এ প্রধানমন্ত্রীর সভায় গান গাইবেন, কতটা উচ্ছ্বসিত?
অবশ্যই খুবই আনন্দের। আর সব থেকে বড় আনন্দের হচ্ছে যে আমি প্রধানমন্ত্রীর সেই অনুষ্ঠানে আমি আমার উত্তরবঙ্গকে তুলে ধরতে পারবো।
তো যে গান গেয়ে আপনি ঘর ছাড়া হয়েছিলেন, সেই গান কি আপনি সেই সভায় গাইবেন?
হ্যাঁ, আমি অবশ্যই চেষ্টা করব যদি সময় সুযোগ হয়, কারণ ওখানে একটা টাইমের ব্যাপার থাকে তো। তাছাড়া আরও আদিবাসীদেরকে নিয়ে প্রোগ্রাম আছে, আদিবাসী কালচারের গানও হবে, আরও বিভিন্ন জনগোষ্ঠীর কালচার তুলে ধরা হবে। আর যদি সময় পাই আমি অবশ্যই যাব।
যদি সময় পান, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার সুযোগ হয়, তাহলে কি চাইবেন ভাওয়াইয়া গানের বৃদ্ধিতে?
একদম, একদম। আমি যদি সুযোগ পাই, তাহলে আমি উত্তরবঙ্গের যে আমরা বঞ্চিত, নিপীড়িত, উত্তরবঙ্গকে একটা আলাদা চোখে দেখা হয়, আমি সেই বিষয়গুলো অবশ্যই ওনার কাছে তুলে ধরার চেষ্টা করব।
আপাতত প্রধানমন্ত্রীকে কোনো উপহার দেওয়ার কোনো পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, একটা এই চিন্তা ভাবনা একটা আছে আমাদের, যদি সুযোগ হয় আর কি, আমাদের উত্তরের যে গামছা, সে গামছা আমি ওনার গলায় দিতে চাই।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরানাথ Memorial nursing institution থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত। আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। মথুরানাথ Memorial Nursing Institute, Falakata. Contact 8900095200।